নমস্কার বন্ধুরা, সিক্রেট গার্ডেনার চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সবাই বাগান তৈরি করছেন। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম নতুন বাগানিদের জন্য। বন্ধুরা, আজকে আমি দেখাবো মানি প্ল্যান্টকে কিভাবে এই হ্যাঙ্গিংয়ে প্রতিস্থাপন করব, হ্যাঙ্গিং কিভাবে আমরা ছাদে তৈরি করব, যেটা কিনা হ্যাঙ্গিংয়ে কত সুন্দর লাগে, যেটা আমরা এই ভিডিও দেখতে পাবো। তো আমার এই গাছটা প্রায় এক মাসের দেড় মাসের হবে, যেখানে আমি ডাল কাটিং করে লাগিয়েছিলাম। সেই ডাল থেকে আমরা কাটিং তৈরি করে একটা হ্যাঙ্গিং কিভাবে সাধারণভাবে বাড়িতে তৈরি করতে পারি তা আমি দেখাবো। তো এই গাছটা আমি রেখে দিয়েছিলাম 7 দিন, যাতে গাছের ডালগুলো আরও বড় হয় এবং এই ডালগুলো নিচের দিকে ঝুলে আসে। কারণ হ্যাঙ্গিং যতক্ষণ না সম্পূর্ণ হ্যাঙ্গিং তৈরি হচ্ছে ততক্ষণ হ্যাঙ্গিংয়ে রেখে দিলে সুন্দর ততটাও লাগবে না। কতক্ষণে হ্যাঙ্গিং তৈরি হওয়া উচিত বন্ধুরা? যতক্ষণ না এই যে হ্যাঙ্গিংটা যে গাছটাই আমরা লাগাই ওই গাছটা যাতে সম্পূর্ণভাবে টবটা বা যে পাত্রের সাহায্যে আমরা হ্যাঙ্গিং করব ওটা ছেড়ে নিচের দিকে ঝুলে আসে, তাহলে কত সুন্দর লাগে সেটা তোমরাই জানো যারা হ্যাঙ্গিংয়ে প্রচুর গাছ লাগাও। তো আশা করি এই ভিডিওটা ভালো হবে যারা ছাদ বাগানি কিংবা যারা বেলকনিতে ছাদে বিভিন্ন গাছ লাগিয়ে থাকে। তো আজকে আমি হ্যাঙ্গিং এই যে ছোট্ট যে বাস্কেটটা দেখতে পাচ্ছ, যে পাত্রটা দেখতে পাচ্ছ, ওটাই আমি করেছি হ্যাঙ্গিং। ওটা আগে আমি চারা লাগিয়ে দিয়েছিলাম, অর্থাৎ আমি ডাল কাটিং করে এই মানি প্ল্যান্টের অনেক চারা তৈরি করেছি। অনেক আমার একটা মাদার প্ল্যান্ট আছে, অর্থাৎ ওই গাছটাও অসংখ্য আমি প্রত্যেকবারই কাটিং করে লাগাই। গাছটা পুরো ঝাঁকড়া হয়ে গেছে, মানে সবুজ ঝোপালো হয়ে গেছে, এতটাই কাটিং করেছি যে প্রচণ্ড শাখা প্রশাখা বেরিয়ে আসছে। তো সেখান থেকে আমি কাটিং করে লাগাই পরপর। তো এটাকেও আমি ওই গাছ থেকে কাটিং করে লাগিয়েছিলাম, যেটা কিনা এক মাস দেড় মাস পরে এই অবস্থায় পৌঁছেছে। দেখতে পাচ্ছ কত সুন্দর সবুজ হয়ে রয়েছে গাছটা। আর মানি প্ল্যান্টের যদি পরিচর্যার ভিডিও দরকার হয় তাহলে আমাকে কমেন্টে জানিও, মানি প্ল্যান্টকে কীভাবে সারা সারা বছর অর্থাৎ সব সময় আমরা সবুজ করে রাখতে পারবো। আর এটাকে আমি hanging plant হিসেবে তৈরি করছি, কারণ যেহেতু আমি কিছু হ্যাঙ্গিং করতে চাইছিলাম যাতে ছাদকে আরও সুন্দর গড়ে তুলতে পারি এবং নতুন বাগানিদের সামনে এটাও তুলে ধরতে পারি, যাতে ওরাও দেখে কিছুটা এগিয়ে আসতে পারে। কারণ আমরা ছাদ বাগানিরা যারা ছাদে বিভিন্ন ফুল গাছ করে, ফল গাছ করে, তারা চায় যে ছোট্ট বাগানে কিভাবে অসংখ্য ফুলে ফলে ভরিয়ে তুলতে পারে। অর্থাৎ আমি চাই যে ছাদ বাগানিরা কত ছোট জায়গায় অর্থাৎ কম খরচে এবং কম জায়গায় অতি থেকে অতি সুন্দর গাছ এবং ফুল ফলে ভরিয়ে তুলতে পারে তার ছাদ বাগানকে এবং তার বাগানকে। তো আমার এই হ্যাঙ্গিংটা প্রায় হয়ে গেছে। একে আমি এখন ওই সামনের দিকে কয়েকটা আমার হ্যাঙ্গিং রয়েছে, ওইখানেই আমি একে বেঁধে দেব। তো উপরে দেখতে পাচ্ছ আমার কতগুলি হ্যাঙ্গিং রয়েছে। এছাড়া আমার কতগুলি যেটাকে আমরা 9 ক্লক অনেক জায়গায় পর্তুলিকা নামেও চেনে, ওই গাছগুলো হ্যাঙ্গিং তৈরি করব, যেটা চলছে আমার এখন। চারাগুলো লাগিয়েছি, সামনে দেখতে পাচ্ছ ছোটো ছোটো পাত্রে বসানো আছে এবং কিছু portulaca yellow colour, red colour, pink colour, এগুলো বিভিন্ন কালারে কাটিং বসিয়েছি, যেগুলো একটু ঝোপালো হলে গাছটাকে হ্যাঙ্গিং করে দেবো এবং কত সুন্দর লাগবে হ্যাঙ্গিং করার পর, তা আমি দেখাবো পরে। তো ইতিমধ্যে যেটা হ্যাঙ্গিং আমার সুতো দিয়ে বাঁধা হয়ে গেছে, ওটাকে আমি এখন ঝুলিয়ে দেবো ভালো করে। তো ইতিমধ্যে আমার এখনই হ্যাঙ্গিং সম্পূর্ণ হয়ে গেছে, হ্যাঙ্গিংটাকে ঝুলিয়েও দিয়েছি। তো এইভাবে আপনারাও, অর্থাৎ যারা ছাদ বাগানিরা, যারা আমার এই ভিডিওগুলোকে দেখে এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়েছে, তাদের জন্য আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে। তো যারা সাবস্ক্রাইব করনি অবশ্যই তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। বিভিন্ন কৃষি বিষয়ক, বিভিন্ন ফসল বিষয়ক।